আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে আমি তান্ত্রিক ভাইদের জন্য দিতেছি রমজান উপলক্ষে একটি কুরআনি আমল। রমজান উপলক্ষে আমি একটি কুরআনি আমল দিতেছি, আপনারা পরীক্ষা করে দেখবেন। কুরআনি একটি আমল দিতেছি, আপনারা এটা দিয়ে জিন ভূত তাড়াইতে পারবেন এবং রুগীর উপরে কি হয়েছে আপনারা সেই বিষয়গুলা জানতে পারবেন। তার জন্য একটি আমল দিতেছি আমি। ওই আমলটা শুধু রমজান মাসেই করা যায়, রমজান ব্যতীত হয় না। ছোট্ট ছোট্ট একটি দোয়া আমি বলবো, ওইটা আপনারা আমল করবেন 7 দিন। রাত্রে 12টা থেকে আমল শুরু করবেন, যে সময় লাগে এই সময় প্রতিদিন রাত্রে 12টায় আপনারা বসবেন, 7 দিন আমল করবেন। আমল করার পরে আপনারা ওইটা দিয়ে মানুষের কি হয়েছে না হয়েছে, কিভাবে জাদু করা হয়েছে, না জিনগ্রস্ত, না কেউ কিছু খাওয়াইছে, এটা আপনারা চেক করতে পারবেন এবং ওই জিনিসের দ্বারাতে আপনারা ওই জিনিসটা সারাইতে পারবেন, রুগীটাকে ভালো করতে পারবেন। তো আপনারা ভালো করতে পারবেন। এই রমজান উপলক্ষে আমি দিতেছি শুধু কবিরাজ ভাইদের জন্য, যারা চেক করতে পারেন না, যারা রুগী আসলে চিনতে পারেন না যে রুগীর কী সমস্যা হয়েছে, আপনারা এই তাদের জন্য আমি দিতেছি। আপনারা করতে পারবেন নিজে নিজে। সর্বপ্রথম 7 দিন আপনারা আমল করবেন। আপনারা পাক পবিত্র হয়ে সাদা পাঞ্জাবি, সাদা লুঙ্গি পিনবেন, টুপি লাগাইবেন, আতর শরীর লাগাইবেন, আগরবাতি জ্বালাইবেন। জ্বালাইবার পরে রুমটাকে অন্ধকার করে আপনারা এই দেখছেন তবজি, হ্যাঁ, এরকম একটা তবজি আপনারা বানাইবেন, 108 মালার, 108 মালার একটা তবজি বানাইবেন। বানানোর পরে আপনারা এইভাবে উল্টা ঘুরাইবেন, উল্টা ঘুরাইবেন আর জপ করবেন, উল্টা ঘুরাইবেন আর জপ করবেন, উল্টা ঘুরাইবেন আর জপ করবেন। কারণ উল্টা ঘুরানো হলে আপনার বিদ্যার শক্তি থাকবে বেশি, পাওয়ার থাকবে বেশি। আর যদি বাইটলে এইভাবে এইভাবে ঘুরান তাহলে শক্তি কম হবে, যার জন্য আপনারা এইভাবে ঘুরাইবেন, এভাবে উল্টাভাবে ঘুরাইবেন আর জপ করবেন। প্রতিদিন আপনারা 11 মালা জপ করতে হবে, প্রতিদিন 11 মালা জপ করতে হবে, ঠিক আছে?
শুধু আপনারা জপ করবেন বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ। প্রতিদিন 11 মালা জপ করবেন। 7 দিন পরে আপনারা ওইটা দিয়ে কাজ চালাইতে পারবেন। যখন রুগী আপনার সামনে আসবে, রুগীর শরীরে দুটো তাবিজ কবজ থাকে, ওই তাবিজ কবজ খুলবেন। খোলার পরে আপনারা রুগীকে সামনে বসাইবেন। বসানোর পরে ডান হাতে আপনারা এই তবজিটা ধরবেন। ধরার পরে আপনি তবজি দিয়ে শুধু এভাবে ঘুরাবেন, বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ। যখন বিসমিল্লাহ বলতে বলতে যখন ওই জায়গায় চলে আসবে, হ্যাঁ, ওই জায়গায় যখন আর ভেঙে গেছে মনে হয়। যখন এখানে চলে আসবে, তখন আপনারা তবজিকে হুকুম লাগাবেন, এই যে বিসমিল্লাহর মক্কেল, এই বিসমিল্লাহর খাদেম, আমি তোমাকে হুকুম করিতেছি, এই রুগীর শরীরে দুদু জিন ভূত হয়, আমাকে দেখাও। এভাবে ধরে রাখবেন। আর রুগীকে দুদু কেউ অমুকেরে কেউ জাদু করে থাকে, আমাকে তার নমুনা দেখাও। ওই রুগীর সাথে দুদু জিন থাকে, আমাকে নমুনা দেখাও। আর ওই রুগীর সাথে কোনো কিছু দুদু নাহি থাকে, তাও আমাকে নমুনা আপনি দেখান। আল্লাহ তোমাদের উপর রহম করুক বলে এভাবে তবজিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে তবজি দুদু এভাবে ডাইনে বামে হিলে, হ্যাঁ, দুদু ডাইন দিকে হিলে, তাহলে বুঝবেন তার সাথে জিন আছে। আর দুদু বাম দিকে হিলে, তাহলে বুঝবেন তাকে কিছু খাওয়ানি হয়েছে। আর দুদু সামনে হিলে, দুদু সামনে হিলে, তাইলে বুঝবেন তাকে চালান করা হয়েছে। আর দুদু পিছনে হিলে, দুদু পিছনে হিলে, তাইলে বুঝবেন যে এই রুগীর কোনো কিছু হয় নাই, এই রুগীকে ডাক্তার দেখাইলে এই রুগী সুস্থ হয়ে যাবে। যখন ওই আলামত বুঝলেন, তখন আপনি রুগীকে সুস্থ করতেন, তখন আবার আপনি এই তবজিকে হুকুম লাগাবেন যে, এই বিসমিল্লাহর মক্কেল, এই বিসমিল্লাহর খাদিম, এই বিসমিল্লাহর এই জিন্নাত, আমি তোমাদেরকে হুকুম করিতেছি, অমুকের শরীরে যা কিছু করা আছে তোমরা তাহা দূর করে দাও, আল্লাহ তোমাদের প্রতি রহম করুক। ঠিক আছে? তখন আপনি দেখবেন তবজি এভাবে হিলবে। যত সময় রুগীর ওইটা শরীর থেকে তারা না কাটবে, না সরাবে, তত সময় তবজি এভাবে হিলবে, হিলতে থাকবে। আর আপনি এভাবে ধরে রাখবেন, তবজি হিলব। যখন রুগীর সম্পূর্ণ মুক্ত হয়ে যাবে, তখন তবজি হিলা বন্ধ হয়ে যাবে। আমি রমজান মাসের জন্য তোমাদের জন্য একটি গিফট করলাম। আর আমার জন্য, আমার গুরুজির জন্য দোয়া করবেন। আমার গুরুজির বাড়ি রাজশাহী নওগাঁ জেলা, বকুল তান্ত্রিক। আর আমার নাম হলো নয়ন তান্ত্রিক। আমার বর্তমান ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। যারা অনলাইনে কাজ শিখতে চান, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং দেশে এবং দেশের বাহিরে যারা কাজ করতে চান, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের কাজ করে দেওয়া হবে। আপনারা যোগাযোগ করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গুরুজির জন্য এবং আমার জন্য, ভারত বাংলার ভিতরে আমার গুরুজির শিষ্য যারা আছে, তারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।